আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rahat media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ একটি তথ্য শেয়ার করছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইরানের স্যাটেলাইট টিভি চ্যানেল আমি কিভাবে বাংলাদেশ থেকে রিসিভ করেছি। দেখতে পাচ্ছেন পেছনে ডিশ অ্যান্টেনা রয়েছে আমার বেশ কিছু, কোন ডিশের মাধ্যমে এবং কিভাবে স্যাটেলাইট আমি রিসিভ করেছি এবং এখানে কি কি চ্যানেল রয়েছে সেগুলো দেখাবো এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্লাইন্ড স্ক্যান হচ্ছে, আলহামদুলিল্লাহ আজকে আমার ইজি গ্যাপ কানেক্টেড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্লাইন্ড স্ক্যান হচ্ছে এখানে। এখান থেকে আপনাদেরকে দেখাবো আজকে ইরানের স্যাটেলাইট টিভি চ্যানেল এবং কোন, এবং ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ব্লাইন্ড স্ক্যান শেষ হয়ে গেছে। আমি ৭৯টা টিভি চ্যানেল এখানে পেয়েছি। ৭৯টা টিভি চ্যানেলের মধ্যে দেখা যাচ্ছে যে স্পোর্টস চ্যানেলও কিন্তু রয়েছে। যাক, ভালো লাগলো যে স্পোর্টস চ্যানেল এসেছে এবং আর কি কি চ্যানেল রয়েছে সেগুলো আপনাদেরকে আমি চ্যানেল প্রিভিউর মাধ্যমে অবশ্যই এই পর্যায়ে দেখানোর চেষ্টা করছি। এই পর্যায়ে আপনাদেরকে আমি চ্যানেল প্রিভিউ করছি। দেখেন শুরুতে IRIB 1, IRIB 2 এগুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে ইরানের কিন্তু টিভি চ্যানেল, দেখতে পাচ্ছেন। এই টিভি চ্যানেল থেকে মূলত আমরা বিভিন্ন রকম খবর পাচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, এখানে হচ্ছে আমি প্রত্যেকটা টিভি চ্যানেল দেখাচ্ছি, সিগন্যাল কোয়ালিটিও আপনারা দেখতে পারবেন। কিন্তু এই জায়গায় যেহেতু গাছ আছে সামনে, এই জন্য সকল টিভি কিন্তু আমি এখান থেকে পাচ্ছি না। ওকে, কিছু চ্যানেল হয়তো বা এখানে H.265 ফরমেশনে থাকতে পারে। আমি সবগুলো একটু একটু করে আপনাদেরকে প্রিভিউ করছি। দেখেন অলরেডি আকাশও কিন্তু ভালো না, বৃষ্টি আসছে, বুঝতে পারছি। আচ্ছা, আমি বেশি লম্বা করছি না, আমি উল্লেখযোগ্য আরও কিছু চ্যানেল এখান থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন কী কী চ্যানেল এখানে রয়েছে। এই যে IRIB, তারপরে হচ্ছে তেহরান, এই যে রেডিও তেহরানও কিন্তু এখানে আছে। ওকে, তেহরান এই টিভি চ্যানেল রয়েছে, রেডিও চ্যানেলও কিন্তু রয়েছে তেহরানের। এখন এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে TV3 HD, এটা সম্ভবত 4 HD, হ্যাঁ এটাও HD। তারপর দেখতে পাচ্ছেন কতগুলো টিভি চ্যানেল রয়েছে। IRIB test, অর্থাৎ ইরানের স্যাটেলাইট বাংলাদেশ থেকে রিসিভ হলো। আমি রিসিভ করেছি, আমার লোকেশন হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলা থেকে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি বেশিক্ষণ আর থাকতে পারবো না। তারপর এই যে দেখেন RT Russia today, দেখেন রাশিয়া টুডে রয়েছে। আমি যখনই কাজ করতে আসি তখনই কেন জানি বৃষ্টি হয়। এই যে দেখেন I film Arabic আছে। আচ্ছা, আমি এই ক্লিপটা একটু পরে নিচ্ছি, একটু অন্য সাইড থেকে, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে TV5 Monday আছে, যেখানে TV5 Monday আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো সকল চ্যানেল আজকে প্রিভিউ করা সম্ভব হলো না, আপনারা দেখে নিতে পারেন এক ঝলক। এখানে আসলে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে যদি দেখাই, দেখেন বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে ছাগলটা কই থেকে আসলো আল্লাহ, এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এই কারণে আসলে আমি বেশিক্ষণ আর থাকতে পারবো না। যে আমার ফোনের স্ক্রিনটা দেখেন, সেট ফাইন্ডার দেখেন, অলরেডি কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে আপনাদেরকে শেয়ার করলাম ইরানের চ্যানেল। আপনারা এই পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোন ডিশ অ্যান্টেনার মাধ্যমে আমি মূলত স্যাটেলাইটটি ট্র্যাক করেছি। এই সেই ডিশ অ্যান্টেনা দেখতে পাচ্ছেন এবং এর মাধ্যমে বর্তমানে আমি স্যাটেলাইট রিসিভ করেছি, কিন্তু সকল টিভি এখনও পর্যন্ত পাচ্ছি না। কারণ দেখতে পারবেন যে এই পশ্চিম সাইডে কিন্তু প্রচুর গাছ। এছাড়া এই ডিশ অ্যান্টেনা এখানে লাগিয়েছি, সামনে আরেকটা ডিশ অ্যান্টেনা লাগিয়েছি, এগুলো কিন্তু সিগন্যাল অনেকটা কিন্তু বাধা দিচ্ছিল, যে কারণে সকল টিভি পায় নাই। তবে যখন আমি ওই ডিশটা শিফট করে আমি আমার অফিসের ছাদে লাগাবো, তখন আপনাদেরকে আরও বেশি তথ্য দিতে পারবো। দেখতে পাচ্ছেন যে অনেকটা কিন্তু বাধা হচ্ছে। আমি জাস্ট এই দিকটা থেকে পূর্ব পাশে ডিশটা আছে আর আমি পশ্চিম সাইড থেকে ভিডিওটা শ্যুট করছি, অর্থাৎ পুরা পশ্চিম সাইডে, এবং আকাশ খারাপ দেখতে পাচ্ছেন, ওয়েদার কিন্তু ভালো না, বৃষ্টি আসতে পারে। আপনাদেরকে জাস্ট ডিশ পজিশন দেখানোর চেষ্টা করলাম এবং এ পর্যায়ে আপনাদেরকে একটু এলএমবি পজিশনটা দেখাই। দেখুন এলএমবি স্কিউটা ঠিক এইভাবেই কিন্তু থাকবে। ওকে, আপনারা এইভাবেই কিন্তু এই স্যাটেলাইটে ট্র্যাক করতে পারবেন।
এরপর যে আপনাদেরকে বলছি, স্যাটেলাইটটি ছিল 26 ডিগ্রি ইস্ট বাদরস্যাট 5 বাংলাদেশ থেকে রিসিভ হয়। আমি যেহেতু উত্তরবঙ্গে রয়েছি এই জন্য আমার এখান থেকে ভালো একটা সিগন্যাল কোয়ালিটি আমি পেয়ে থাকি, কিন্তু গাছ সামনে থাকার ফলে অনেক টিপে আমি এখানে পাই নাই। এর আগে কিন্তু এর চাইতে অনেক বেশি চ্যানেল পেয়েছিলাম। তো ইনশাল্লাহ আমি অন্য আরেকটা লোকেশন থেকে আপনাদেরকে নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করবো ভিউয়ার্স।
এবং আজকে ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বাংলাদেশ থেকে কীভাবে আমি ইরানের টিভি চ্যানেল রিসিভ করেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এরকম ভিডিও আরও চান আপনারা বেশি বেশি, সেটা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।